আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের দেখাবো HUAWEI Honor X nine five G display light. ডিসপ্লেতে যদি লাইট না আসে আমরা কি করব? আমরা চলে যাব ডিসপ্লে কানেক্টরে। এখানে দেখছেন ডিসপ্লে কানেক্টর থেকে খুব সুন্দরভাবে প্রিন্ট বোঝা যাচ্ছে, লাইন ঢুকছে ডিসপ্লের ভিতরে। এখানে এই যে লেয়ারগুলো দেখা যাচ্ছে, প্রত্যেকটা লেয়ার দেখা যাচ্ছে। এখানে লাইন প্রিন্ট লাইন মিস হয়, একটা লাইন মিস হলে আপনার ডিসপ্লে লাইট জ্বলবে না। সুন্দর করে L E D one two three four minus, L E D plus, L E D প্লাসটা এখানে দিছে, এলইডি মাইনাসগুলো সব এখানে দিছে। ক্যাথেলা ওয়ান টু থ্রি ফোর, ক্যাথেলা one two three four, L E D মাইনাসগুলো এখানে দিছে। এখানে এই রেজিস্ট্যান্সের ভিতর দিয়ে চলে আসছে। এখানে যদি একটা রেজিস্ট্যান্স ফিউজ থাকে তাহলে আপনার লাইনটি এখানে এই পর্যন্ত পৌঁছাইবে না, তখন আমরা এটাকে জাম্পার করে দিতে হবে। আমরা চলে যাব লাইটিং সেকশনে। লাইট কয়েল আর যে পাওয়ার লাইনটি এখানে ঢুকছে, এখান দিয়ে কনভার্ট করে এই চারটি লাইনেই এখানে আইসি ভিতর দিয়ে গেছে। লাইনটি কনভার্ট করে এলইডি প্লাস ঢুকছে। এই যে কয়েল, কয়েলের কারণে বিশেষ করে লাইট লাইটিং আইসি খারাপ হয় না, খুব কম। আমরা ভুল করে আগে লাইটিং আইসি তুলে ফেলি, কিন্তু লাইটিং আইসি আগে তুলবো না, আগে চেক করতে হবে ভালো করে। কয়েল খারাপ হলে আমরা আপডেট একটি কয়েল লাগাবো ইনশাল্লাহ। ওকে, আমরা আরেকটু ভালোভাবে দেখার জন্য এই কম্পার্টমেন্ট থেকে লাইনটি বের হয়েছে, রিভেল পাওয়ার, এখান থেকে সিগন্যাল আসে, আইসা এখানে সিগন্যাল দেয় লাইটটি জ্বলার জন্য। আমরা দেখব মান কত আছে, মানটি দেখব। Display connector, D U D A display connector, display কানেক্টরে দেখব মান কত আছে। বিটিভি কানেক্টর, ডিসপ্লে কানেক্টরের মান এখানে এখনো অ্যাড করা হয়নি, সেজন্য দেখাতে পারলাম না।